ছেলে তো চাকরি পেয়েছে, চাকরির মেয়াদ আবার পাঁচ বছর।
তাতে কি হয়েছে, এখন তো সরকারি চাকরি করে।
আর একটা সমস্যা আছে, যেটা কিনা মেজর সমস্যা, বড় সমস্যা,
তা কি সমস্যা বলেন?
ছেলের সমস্যা।
আরে সমস্যা নাই, মেয়ে এখানে বিয়ে দেবো।
এই মহিলা, এই, আর মেয়ের জীবনটা কি নষ্ট করবি?
এই গুলাম চুপ কর। ভাই সাহেব, আপনাদের কি রাস্তার মধ্যে আসতে কোনো সমস্যা হয়েছে?
না আপা, আসতে কোনো অসুবিধা হয়নি।
মেয়ে আমার হাজারে একটা, সারাদিন টিকটক করে, যেমন রূপে তেমন গুণে।
আপা তা বুঝলাম, মেয়ে আমরা খোঁজ খবর নিয়ে দেখতে আসি, তা আপনার মেয়ে আমাকে দেখাবেন না নাকি?
তা তো দেখাবোই। এ রহিমা এদিকে আয়। ওগো ছেলেরা, তোমার তো স্বভাব ভালো না, এখনো বিয়ে হয়নি তাই তুমি হাত দিচ্ছ, হাত নামাও।
ভাইজান, আর মেয়ের জন্য নামাজি পড়াজগার ছেলে চাই, তা আপনার ছেলে নামাজ পড়ে?
এ তুমি চুপ করো। ভাই সাহেব, সরকারি চাকরি ছাড়া মেয়ে বিয়ে দেবো না। তা আপনার ছেলে কি করে?
ছেলে আমার অনলাইনে কাজ করে, মাসে দুই লাখ টাকা বেতন,
অনলাইনে কাজ সে আবার কি?
আউটসোর্সিং করে আপা।
আলহামদুলিল্লাহ, ভালো তো।
এ গুলাম চুপ কর। এ ফজা, অনলাইনে কাজ সে আবার কি?
চাচি বোঝেন না, অনলাইনে কাজ করা মানে জুয়া খেলে।
ও জুয়া খেলে? জুয়া খেলা ছেলের সাথে মেয়ে বিয়ে দেবো না। আমার এত সুন্দর মেয়েটা নদী জলে ভাসাই দেবো।
তার মানে আপনারা কি মেয়ে বিয়ে দেবেন না?
না গো, আমার সরকারি চাকরি লাগবে।
আরে আপা, আপনি এখন চাকরি নিয়ে, আমার ছেলে কদিন পর কোম্পানি করবে, সেই কোম্পানি হাজার হাজার লোক চাকরি করবে।
এই একটু ভেবে দেখো, এত সুন্দর ছেলে।
এ তুই কিন্তু বেশি কথা বলছিস, তোর কিন্তু রাত্রির খবর আছে। আপনার ছেলের কোম্পানিতে যে ছেলে চাকরি করবে সেই ছেলের সাথে মেয়ে বিয়ে দেবো, তা আপনার ছেলের সাথে মেয়ে বিয়ে দেবো না।
আপা একটু ভেবে চিন্তা দেখেন আপনারা।
এত ভাবার সময় নেই, আপনারা এখন আসতে পারেন, আমার বাড়ি অনেক কাজ। এ যা রহিমা, তুই ঘরে যা।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধু, আমি চাকরির জন্য অ্যাপ্লাই করছিলাম। কি, আমার চাকরি হয়ে গেছে?
কি গো বাপ, কি হইয়াছে?
থামান, আমার সরকারি চাকরি হয়ে গেছে।
বাপ আমার মেয়েটা বিয়ে করো। এ রহিমা এদিকে আয়। এ গুলাম পা ধর।
আরে আরে আরে, শাকসবজি আমার মান সম্মান সব খাইলে তো এখানে ভাই।
বাপ দরকার এখন আমার মেয়ে নিয়ে যাও, বিয়ে করা লাগবে না।
আব্বা, এই পরিবারে সবাই মার কথায় উঠে বসে, এই পরিবারে বিয়ে করবো না, কিন্তু তাড়াতাড়ি চলো।
আপা আমার ছেলেদের বিয়ে দেবো, কিন্তু কিছু সমস্যা আছে।
কি সমস্যা?
ছেলে সরকারি অফিসে ঝাড়ুদারের চাকরি পেয়েছে।
তাতে কি হয়েছে, চাকরি তো সরকারি।
হ্যাঁ সরকারি।
মেয়ে আমার এখানে বিয়ে দেবো।
আরো একটা সমস্যা আছে,
কি সমস্যা?
ছেলে রাতে বেলা ঘুমের ঘরে বিছানায় মুতে ফেলে।
সমস্যা নেই, তার জন্য আমি আর আমার মেয়ে আছে।
এই তুমি কি পাগল হয়ে গিয়েছো?
এই গুলাম চুপ কর।
আপা, আরো একটা সমস্যা আছে।
তা আবার কি সমস্যা?
ছেলে তো চাকরি পেয়েছে, চাকরির মেয়াদ আবার পাঁচ বছর।
তাতে কি হয়েছে, এখন তো সরকারি চাকরি করে।
আর একটা সমস্যা আছে যেটা কিনা মেজর সমস্যা, বড় সমস্যা,
তা কি সমস্যা বলেন?
ছেলের সমস্যা।
আরে সমস্যা নাই, মেয়ে এখানে বিয়ে দেবো।
এই মহিলা, এই, আর মেয়ের জীবনটা কি নষ্ট করবি?
গুলামের বাসা গুলাম তোর টাকা দেখে নি। ভাই ভাই যাই না যাই না, এদিকে আসেন এদিকে আসেন।